গুড মর্নিং সবাইকে। সকালবেলার সূর্যটা কেমন হয়, সকালবেলাটা কেমন হয় গ্রামে, এই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করছি। আমার সাথে থাকেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি গ্রামের সকালবেলার সূর্য উঠছে এবং গ্রামে রাখাল গরু নিয়ে যাচ্ছে এবং সকালের শীতল হাওয়াটা কেমন। আমি আজকে খালি পায়ে হাঁটতেছি এবং এই যে দেখছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দেখেন কি সুন্দর সৌন্দর্য এবং এই পাশে গ্রাম, ছোট ছোট ঘর, সবুজ, তারপর হচ্ছে সূর্য আকাশে উঠছে খুব সুন্দরভাবে, পাখি কলতান করছে, ফুলগুলো ফুটে আছে, সুমিষ্টি বাতাস, এত সুন্দর পরিবেশ। সত্যি আল্লাহ তাআলার নিয়ামত যে কত সুন্দর। আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমার যদি পিছনে একটু তাকান, দেখেন কি সবুজ, আর হচ্ছে গ্রামীণ রাস্তা, কার্পেটিং, গরুগুলো সামনে আছে, ঘাস, গাছগাছালি, তারপর হচ্ছে কোলাহল মুক্ত, একদম নির্মল বাতাস, সবকিছু মিলিয়ে কি সুন্দর পরিবেশ দেখেন। আপনারা যারা এই মুহূর্তে শুয়ে আছেন, তারা হয়তোবা এই ফিলটা নিতে পারবেন না। এই জন্য আপনাকে বলছি যে অন্তত পক্ষে সকাল সকাল উঠে পড়বেন। সকাল সকাল উঠে পড়লে অন্তত পক্ষে সৌন্দর্য উপভোগ করতে পারবেন, রিয়েল যে পিকচার সকালের সেটা আপনারা ফিল করতে পারবেন। এই যে পাখির কলতান, দেখেন কি সুন্দর পরিবেশ, চোখ যতদূর যায় সবুজ আর সবুজ। আমি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমার সাথে থাকেন। সত্যি, এই যে নির্মলটা বাতাস, কোনো ধরনের দূষিত বাতাস নেই। এই সব কিছুই কিন্তু আপনার শরীর, মন সারাদিন কর্মযজ্ঞ করতে আপনাকে অনেক সুন্দর করে ফেলবে। যদি সকালবেলা উঠে একটু আপনি সূর্য ওঠা দেখেন, পাখির গান শোনেন, খালি পায়ে হাঁটেন, একটু এক্সারসাইজ করেন, তারপর হচ্ছে আপনি যদি গ্রামে থাকেন এগুলো অ্যাভেলেবেলই পাবেন। আর আপনি যদি শহরে থাকেন, খালি পায়ে একটু সকালবেলা গাড়ি ঘোড়া নামার আগে, ধুলাবালি বের হওয়ার আগে যদি আপনি একটু নামতেন, তাহলে আপনার সারা দিনের যে ক্লান্তি, সারা দিনের যে কষ্ট ক্লেশ, এটা অনেকটাই লাঘব হতো। সকালের বাতাসটা, অক্সিজেন যদি আপনি নিতে পারতেন, তাহলে অসম্ভব সুন্দর লাগতো, অসম্ভব সুন্দর লাগতো। সেই বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসগুলো দেখতে না টাকা লাগে না। যেমন সূর্য ওঠা পৃথিবীতে দামি একটা জিনিস, সকালের সৌন্দর্য দামি একটা জিনিস, এগুলো অটোমেটিকলি সকালবেলা ঘুম থেকে উঠলে আপনি দেখতে পারবেন। পাখির কিচিমিচি শব্দগুলো, সকালের নির্মল বাতাস, এই সবগুলো দামি জিনিস, নির্মল, পিওর, অথেন্টিক, এই সবগুলোই কিন্তু আপনি পাবেন হচ্ছে বিনা টাকায়, যদি একটু সদিচ্ছা করেন। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, এদিক থেকে তাড়াতাড়ি উঠে যাবেন, তাহলে কিন্তু আপনি এই সকালের পরিবেশটা কেমন হয় কাছ থেকে দেখতে পারবেন। গ্রাম কিংবা শহর যেখানেই হন না কেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু সৌন্দর্য আছে। এই সৌন্দর্য কিন্তু আপনি যদি অনুভব করেন, দেখতে চান, তাহলে সকাল সকাল আপনাকে ঘুম থেকে উঠে পড়তে হবে। তাহলে আপনি এই সৌন্দর্যগুলো উপভোগ করবেন। সকালের কি সৌন্দর্য দেখেন, এত সুন্দর সৌন্দর্য আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এটা দেখেন, নীল সবুজ আকাশ, বাতাস এবং সূর্য ওঠা, পাখির কলতান, সবকিছু আপনাকে বিমোহিত করবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।
আবারও দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো জায়গায়।